আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি একটি পেঁপে গাছের কাছে। এই পেঁপে গাছ এটি একটি সাধারণ গাছ হলেও জীববিজ্ঞানের ক্ষেত্রে এই গাছটি গুরুত্বপূর্ণ উদাহরণ হিসেবে ব্যবহৃত হয়। অর্থাৎ এটি হচ্ছে ভিন্নবাসী উদ্ভিদ, ডাইসিয়াস উদ্ভিদ। এ ধরনের উদ্ভিদে দেখা যায়, এই উদ্ভিদটির দিকে তাকালে দেখা যায় এই উদ্ভিদে ফুলও আছে, আবার ফলও রয়েছে। আবার পাশাপাশি দেখা যাচ্ছে একই ধরনের একই প্রজাতির গাছ, এখানে ফুল আছে কিন্তু কোনো ফল নেই। অর্থাৎ আমরা বলতে পারি ভিন্নবাসী উদ্ভিদ কাকে বলে? যে উদ্ভিদে স্ত্রী ফুল এবং পুরুষ ফুল আলাদা থাকে, এই ধরনের উদ্ভিদগুলোকে মূলত বলা হয় ভিন্নবাসী উদ্ভিদ। অর্থাৎ যে উদ্ভিদে স্ত্রী প্রজনন অঙ্গ এবং পুরুষ প্রজনন অঙ্গ আলাদা গাছে উৎপন্ন হয়, ভিন্ন গাছে উৎপন্ন হয়, এ ধরনের উদ্ভিদগুলোকেই বলা হয় ভিন্নবাসী উদ্ভিদ। আর ভিন্নবাসী উদ্ভিদের উৎকৃষ্ট উদাহরণ হলো পেঁপে গাছ। আর পেঁপে ছাড়াও খেজুর, তাল, এমনকি নগ্নবীজী উদ্ভিদ সাইকাসে এ ধরনের উদাহরণ দেখা যায়। এছাড়াও এই গাছটিতে প্রজননের ক্ষেত্রে দেখা যায় যে এটি একটি স্ত্রী ফুল বিশিষ্ট গাছ। এই গাছের প্রজননের জন্য অপর একটি গাছের প্রয়োজন হয়, অর্থাৎ পুরুষ ফুল বিশিষ্ট গাছের প্রয়োজন হয়। তাই এক্ষেত্রে অপর একটি গাছের প্রয়োজন হয় বলে এখানে পরপরাগায়ন ঘটে। তাই পরপরাগায়নের উৎকৃষ্ট উদাহরণ এই পেঁপে গাছ। তোমরা দেখে নাও, এটি হচ্ছে ভিন্নবাসী উদ্ভিদ এবং এটি হচ্ছে পরপরাগায়নের উৎকৃষ্ট উদাহরণ পেঁপে গাছ।